কতদিনে নির্বাচন দেবে অন্তর্বর্তী সরকার, যা জানালেন আসিফ নজরুল। জানাবো হাসিনার পতন হলেও স্বৈরাচারী শাসনের যেসব খুঁটি এখনও অক্ষুণ্ণ। এবং সর্বশেষ জানাবো টাইমস অব ইন্ডিয়াকে গয়েশ্বর, বিএনপি হিন্দু বিরোধী এমন একটি ধারণা তৈরি করা হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কতদিনে নির্বাচন দেবে অন্তর্বর্তী সরকার, যা জানালেন আসিফ নজরুল। নির্বাচন কমিশন সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করার জন্য যতদিন থাকা দরকার হবে অন্তর্বর্তী সরকার ততদিন দায়িত্ব পালন করবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা থাকবে যত দ্রুত সম্ভব নির্বাচন করা। আবার সাধারণ মানুষের আকাঙ্ক্ষা রয়েছে সারা দেশের সংস্কার। এই দুইয়ের সমন্বয় করে নির্বাচন কমিশন সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করার জন্য যতদিন থাকা দরকার হবে অন্তর্বর্তীকালীন সরকার ততদিন দায়িত্ব পালন করবে। সাইবার আইন নিয়ে এক প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, সাইবার নিরাপত্তা আইনের শিকার আমি নিজেও, অতএব এই আইনটিকে ভালোবাসার কোনো কারণ নেই। প্রধান বিচারপতিকে শিক্ষার্থীদের পক্ষ থেকে পদত্যাগের আলটিমেটাম দেওয়া প্রসঙ্গে আইন উপদেষ্টা বলেন, তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী কি করা উচিত সেটি প্রধান বিচারপতি করবেন। তিনি আরও বলেন, ছাত্রলীগের কাছ থেকে ফুলের তোড়া নিয়েছিলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, তাকে নিয়ে বিতর্ক রয়েছে। তিনি ফুল কোর্ট সভা ডেকেছিলেন, এটি ঠিক করেননি। হাসিনার পতন হলেও স্বৈরাচারী শাসনের যেসব খুঁটি এখনও অক্ষুণ্ণ। স্বৈরাচারী এরশাদ সরকারের পতনের মধ্য দিয়ে 1971 সালের পর Bangladesh এর জনগণ আরেকটি বিজয় প্রত্যক্ষ করলেন, সেই সঙ্গে প্রত্যক্ষ করলেন আরেকটি পরাজয়। বিজয় এ কারণে যে দীর্ঘ 9 বছর স্বৈরশাসন, দুর্নীতি, লুণ্ঠন, দমন, নির্যাতন, শোষণ ও সামরিকীকরণের নেতৃত্বদানকারী সরকার জনগণের সম্মিলিত প্রতিরোধের মুখে পরাজিত হয়েছেন। প্রমাণিত হয়েছে জনগণের শক্তি অপ্রতিরোধ্য। আবার পরাজয় এ কারণে যে দীর্ঘদিনের সংগ্রাম, আন্দোলন এবং অনেক আত্মত্যাগের পর স্বৈরাচারী সরকারের পতন হলেও ক্ষমতা জনগণের হাতে আসেনি, ক্ষমতা তাদের হাতেই রয়ে গেছে যারা স্বৈরাচারী এরশাদ সরকারের ক্ষমতার খুঁটি ছিল। এই খুঁটিগুলোর অবস্থান ও ভূমিকা এখন আগের চেয়ে অনেক পরিষ্কার। এগুলো হচ্ছে সাম্রাজ্যবাদ, সামরিক জেনারেল ও বেসামরিক সচিবদের নেতৃত্বাধীন সামরিক বেসামরিক আমলাতন্ত্র, লুটেরা ধনিক গোষ্ঠী, কমিশনভোগী, ইন্ডেন্টর, বড় ব্যবসায়ী, চোরাচালানি, মালিক মহাজন, দালাল এবং ধর্মীয় ফ্যাসিবাদী সাম্প্রদায়িক সহ সব প্রতিক্রিয়াশীল অপশক্তিসমূহ। অর্থনীতিবিদ আনু মোহাম্মদ কথাগুলো লিখেছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার এরশাদ সরকারের পতনের মাসখানেক পর 1991 এর জানুয়ারিতে।
স্বৈরাচার এরশাদ পতনের বিজয়ের আনন্দের মধ্যে উচ্চারিত আনু মোহাম্মদের কথাগুলোর সত্যতা অনস্বীকার্য। পরবর্তী 3 দশকে বারবারই প্রমাণিত হয়েছে যে স্বৈরাচারের খুঁটিগুলোর পতন না হলে শুধু ব্যক্তি স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র আসে না। 90-এর গণ অভ্যুত্থানের 3 দশকের বেশি সময় পর সারা দেশের মানুষ যখন 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থানে আরেক স্বৈরাচার শেখ হাসিনার পতনের আনন্দ উদযাপন করছেন, তখন এই কথাগুলো স্মরণ করার উদ্দেশ্য হল ইতিহাসের তিক্ত পুনরাবৃত্তি ঠেকানোর জন্য অভ্যুত্থানকারী ছাত্র জনতার দৃষ্টি আকর্ষণ। 90-এর গণ আন্দোলনের সময়ও ছাত্র জনতা সহ বিরোধী রাজনৈতিক শক্তির আকাঙ্ক্ষা ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার। কিন্তু আন্দোলনে বিজয়ের পর প্রয়োজনীয় সাংবিধানিক কাঠামোগত ও প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো করতে না পারার কারণে স্বৈরতন্ত্রের খুঁটিগুলো অক্ষুণ্ণ থেকে যায় এবং গণতন্ত্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি। 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে ঘোষিত 3 জোটের রূপরেখায় আন্দোলনের দাবি ও লক্ষ্য ছিল অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, রেডিও টেলিভিশন সহ সব রাষ্ট্রীয় প্রচার মাধ্যমকে স্বাধীন ও স্বায়ত্তশাসিত সংস্থায় পরিণত করা, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী সব রাজনৈতিক দলের প্রচার প্রচারণার অবাধ সুযোগ নিশ্চিত করা, জনগণের মৌলিক অধিকার সংরক্ষণ, বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা এবং আইনের শাসন নিশ্চিত করা এবং মৌলিক অধিকারের পরিপন্থী সব আইন বাতিল করা। বাস্তবে এসব দাবি ও লক্ষ্যের কোনোটাই বাস্তবায়িত হয়নি। এর কারণ হলো এই দাবি ও লক্ষ্যগুলো বাস্তবায়নের জন্য যেসব সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক সংস্কার করা প্রয়োজন ছিল সেগুলো করা হয়নি। যেমন সংবিধানের যে 70 অনুচ্ছেদের মাধ্যমে সংসদ সদস্যদের দলীয় আনুগত্য পোষণ করতে বাধ্য করা হয়, সেই অনুচ্ছেদ সহ প্রধানমন্ত্রীর শাসিত সাংবিধানিক স্বৈরতন্ত্রে পরিণত হওয়ার হাত থেকে সংসদকে রক্ষা করার মতো অত্যাবশ্যকীয় সংস্কার গুরুত্ব পায়নি। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, মৌলিক অধিকার পরিপন্থী আইন কানুন বাতিল করা, আমলাতন্ত্র ও পুলিশ প্রশাসন সংস্কার ইত্যাদি কোনো কিছুই করা হয়নি। এরশাদ সরকারের পতনের পর রাজনৈতিক হত্যা, লুণ্ঠন, দুর্নীতির যথাযথ তদন্ত ও বিচার হয়নি। স্বৈরাচার এরশাদকে কিছুদিন জেল খাটার বিনিময়ে রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ করে দেওয়া হয়। একইভাবে লুটেরা ব্যবসায়ীদের আধিপত্য খর্ব করার মতো প্রয়োজনীয় অর্থনৈতিক সংস্কার কার্যক্রমও হাতে নেওয়া হয়নি। ঋণের নামে ব্যাংক লুণ্ঠন বরাবরের মতোই চলতে থাকে। গত 15 বছরে অসংখ্য গুম, ক্রসফায়ার ও বন্দুকযুদ্ধ হয়েছে। শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠদের সিদ্ধান্তেই এগুলো করা হয়েছে।
কোন প্রক্রিয়ায় এগুলো করা হয়েছে, কারা কখন সিদ্ধান্ত দিয়েছে এবং কারা কিভাবে তা বাস্তবায়ন করেছে, এ সম্পর্কিত নানা ধরনের ডকুমেন্ট বা নথি থাকার কথা। এসব নথি উদ্ধার করা এবং জনগণের সামনে প্রকাশ করা খুবই জরুরি। কাজেই 2024 সালে 4 শতাধিক ছাত্র জনতার অভূতপূর্ব আত্মত্যাগের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতার বিজয় যেন হাতছাড়া না হয়, সেজন্য এখন থেকেই সতর্ক হতে হবে। স্বৈরাচারের ক্ষমতার খুঁটিগুলো যত দ্রুত সম্ভব যেন তেনভাবে একটি নির্বাচন অনুষ্ঠান করতে চাইবে। নির্বাচন আমাদের দরকার অবশ্যই, কিন্তু সংবিধানের স্বৈরতান্ত্রিক ও মৌলিক অধিকার পরিপন্থী বিধানগুলো অক্ষুণ্ণ থেকে গেলে আবারও স্বৈরতন্ত্র কায়েম হবে। কাজেই নির্বাচনের উদ্দেশ্য হতে হবে গণপরিষদ গঠন করে সংবিধান সংস্কার ও নতুন সংবিধানের মাধ্যমে পরবর্তী সরকার গঠন ও পরিচালনা। আর নির্বাচনের আগেই অন্তর্বর্তী সরকারের কাজ হবে জুলাই থেকে আগস্টের গণহত্যা সহ গত 1.5 দশকের গুম, ক্রসফায়ার, বন্দুকযুদ্ধের বিচারের উদ্যোগ নেওয়া। নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের বিচার করার জন্য জাতিসংঘের সহায়তা নেওয়া যেতে পারে। গত 15 বছরে অসংখ্য গুম, ক্রসফায়ার ও বন্দুকযুদ্ধ হয়েছে। শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠদের সিদ্ধান্তেই এগুলো করা হয়েছে। কোন প্রক্রিয়ায় এগুলো করা হয়েছে, কারা কখন সিদ্ধান্ত দিয়েছে এবং কারা কিভাবে তা বাস্তবায়ন করেছে, এ সম্পর্কিত নানা ধরনের ডকুমেন্ট বা নথি থাকার কথা। এসব নথি উদ্ধার করা এবং জনগণের সামনে প্রকাশ করা খুবই জরুরি। তাছাড়া এখনও যারা গুম বা নিখোঁজ আছেন তাদের সন্ধান করতে হবে, দ্রুত মুক্ত করতে হবে। আর যারা গুমের শিকার হওয়ার পর ফিরে এলেও ভয়ে মুখ খুলতে পারেননি, তাদেরও মুখ খোলার উপযুক্ত সময়ে এখন। গত 1.5 দশকে শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ রাজনীতিবিদ, আমলা ও ব্যবসায়ীরা মিলে এক মাফিয়া রাজত্ব কায়েম করেছিলেন। এই মাফিয়ারা ব্যাংকগুলো থেকে জনগণের অর্থ অবাধে লুণ্ঠন করেছেন, বাজারে সিন্ডিকেট করে জনগণের পকেট কেটেছেন এবং বড় বড় মেগা প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা চুরি করেছেন। রীতিমতো পদ্ধতিগতভাবে এই লুণ্ঠন ও দুর্নীতির টাকা বিদেশে পাচার করেছেন, যার ফলে দেশের রিজার্ভ খালি হয়ে গেছে। Bangladesh ব্যাংক থেকে শুরু করে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, দুদক, গোয়েন্দা সংস্থা ও সংবাদ মাধ্যমগুলোর কাছে এই সম্পর্কিত বহু তথ্য প্রমাণ রয়েছে, যা এতদিন অপ্রকাশিত ছিল। এগুলো অবিলম্বে প্রকাশ করতে হবে। লুটেরা দুর্নীতিবাজদের বিচারের আওতায় আনতে, Bangladesh এর অর্থনৈতিক অবস্থার প্রকৃত চিত্র জানতে ও ভবিষ্যতের Bangladesh গড়তে এসব তথ্য প্রকাশ করা জরুরি। 1.5 দশকে প্রতিবেশী দেশ ভারত সহ বিভিন্ন দেশের সঙ্গে যেসব চুক্তি করা হয়েছে সেগুলো প্রকাশ করতে হবে। বিদ্যুৎ ও জ্বালানি খাতে রেন্টাল কুইক রেন্টাল সহ যেসব চুক্তি হয়েছে সেগুলোও প্রকাশ করতে হবে। এ সময় দেশি বিদেশি গোষ্ঠীর সঙ্গে স্বাক্ষরিত চুক্তিগুলো কতটা দেশের স্বার্থ রক্ষা করেছে আর কতটা বিদেশি স্বার্থে করা হয়েছে তার মূল্যায়ন গণ কমিশন গঠন করে শ্বেতপত্র প্রকাশ করতে হবে।
স্বৈরাচার হাসিনা সরকারের পতন হলেও স্বৈরাচারী শাসনের খুঁটিগুলো এখনও অক্ষুণ্ণ। ফলে এসব পদক্ষেপ নেওয়ার পথে পদে পদে বাধা আসবে। এ ব্যাপারে অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে যথেষ্ট সজাগ ও সচেষ্ট থাকতে হবে। টাইমস অব ইন্ডিয়াকে গয়েশ্বর, বিএনপি হিন্দু বিরোধী এমন একটি ধারণা তৈরি করা হয়েছে। বিএনপি হিন্দু বিরোধী বলে একটি ধারণা তৈরি করা হয়েছে। তবে দলটি সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে গঠিত, সব ধর্মের পক্ষে দাঁড়ায়। বিএনপি সব সম্প্রদায়ের নিজস্ব অধিকারে বিশ্বাস করে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার সঙ্গে এক আলাপচারিতায় এসব কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আলাপচারিতার এক পর্যায়ে গয়েশ্বর চন্দ্র রায়ের কাছে bangladesh এ হিন্দুদের ওপর হামলার অভিযোগ ও বিএনপি সংখ্যালঘুদের বিরোধী বলে যে ধারণা রয়েছে সেই সম্পর্কে জানতে চাওয়া হয়। জবাবে তিনি বলেন, বিএনপি হিন্দু বিরোধী বলে একটি ধারণা তৈরি করা হয়েছে। তবে বিএনপির সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে গঠিত, সব ধর্মের পক্ষে দাঁড়ায়। বিএনপির এই নেতা বলেন, এই দল ক্ষমতায় থাকাকালে আমি মন্ত্রী ছিলাম, আর বর্তমানে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে যথেষ্ট উচ্চ পর্যায়ে রয়েছে। বিএনপি একটি জাতীয়তাবাদী দল, তবে সব সম্প্রদায়ের নিজস্ব অধিকারে আমরা বিশ্বাস করি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন শেখ হাসিনা। এরপর তিনি ভারতে আশ্রয় নেন। শেখ হাসিনাকে ভারতের আশ্রয় দেওয়ার বিষয়ে অসন্তোষ প্রকাশ করে গয়েশ্বর বলেন, বিএনপি bangladesh ও ভারতের মধ্যে পারস্পরিক সহযোগিতার সম্পর্কে বিশ্বাস করে। ভারত সরকারকে এই চেতনা বুঝতে হবে এবং সে অনুযায়ী আচরণ করতে হবে। গয়েশ্বর বলেন, আপনারা যদি আমাদের শত্রুদের সহায়তা করেন, পারস্পরিক সহযোগিতার সম্পর্কের প্রতি সম্মান দেখানো কঠিন হয়ে পড়বে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।